আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আপনারা চাইলে এই স্টকগুলোতে, আমি 5টা স্টক নিয়ে আলোচনা করবো। এই স্টকগুলোতে আপনারা চাইলে এন্ট্রি অথবা অ্যাভারেজ করার সুযোগ আছে। অবশ্যই বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন, এর জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়। আপনারা ইন্ডেক্স দেখতেছেন, সর্বশেষ ওয়ার্কিং ডেজ ইন্ডেক্স প্রায় 100 পয়েন্টের মতো প্লাস। ইন্ডেক্স নিয়ে আমি পরে আলোচনা করব। তো প্রথম যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইপিজিএল। ইপিজিএল এই মুহূর্তে যে জায়গায় আছে, আমি মনে করি খুবই ভালো জায়গায় আছে। সে একটা সাপোর্ট জোন তৈরি করছে এখানে। সর্বশেষ ওয়ার্কিং ডেজে পজিটিভ ছিল, এটা পজিটিভ থাকাই স্বাভাবিক, যেহেতু আগের দিনে অনেক বড় একটা ধস গেছে মার্কেটে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে। তারপরের দিন মার্কেট কিছুটা পজিটিভ ছিল বৃহস্পতিবারে। তো সেদিক বিবেচনা করে প্রায় বেশিরভাগ শেয়ারের প্রাইস আপ হয়েছে, কারণ সবুজ ক্যান্ডেল দেখা যাচ্ছে। সেটা না, এখানে একটা সাপোর্ট জোন আছে। সাপোর্ট জোনটা কীরকম আপনারা লাইনে দেখতেছেন, এখানে একটা লাইন আছে, এই যে এই ঠিক এই যে বরাবর রেল রেখাটা দেখতেছেন, এখানে তার সাপোর্ট জোনটা আছে 17 টাকা 30 পয়সা। এর নিচে আপনারা যে বিষয়গুলো দেখতেছেন, এখানে একটা যে খালি জায়গাগুলো দেখতেছেন, এখানে কিন্তু সে কাউকে ইপিজিএল কিন্তু কাউকে শেয়ার কিনতে দেয় নাই, না কিনে সে উপরে চলে গেছে। মানে সাধারণ বিনিয়োগকারী যারা এই শেয়ারটা নিয়ে প্লে করছে তারা কিন্তু কাউকে শেয়ারটা কিনতে দেয় নাই, তার আগে তারা শেয়ারটাকে উপরে নিয়ে গেছে। এখন সে একটা সাপোর্ট জোন তৈরি করছে। এই জায়গায় এখন যে জায়গায় আছে এই জায়গায় এন্ট্রি নেওয়ার একটা স্কোপ আছে। অবশ্যই ইন্ডেক্স পজিটিভ থাকতে হবে, তা না হলে কিন্তু এন্ট্রি নিয়েও খুব বেশি সুবিধা হবে না। কিন্তু এখানে একটা রিস্ক আছে যেটা, সেটা হচ্ছে যদি এই সাপোর্ট জোনটাকে ভেঙে ফেলে, এই যে সাপোর্ট জোনটা আমি যেটা রেখাটা আঁকলাম, এই সাপোর্ট জোনটাকে সে ভেঙে ফেলে, তাহলে কিন্তু তার গন্তব্য এখানে, এই জায়গায় গন্তব্য। কারণ এখানে যে আপনারা খালি জায়গাগুলো দেখছেন এগুলো সে ফিল আপ করবে, ফিল আপ করে কিন্তু নিচে চলে আসবে। তবে এটা আসার সম্ভাবনা কম, কারণ স্মার্ট মানি আমার কাছে মনে হচ্ছে যে স্মার্ট মানি এখানেই আটকা আছে, এই জায়গাতে আটকা আছে স্মার্ট মানি। এখান থেকেই শেয়ারটাকে উপরে নেওয়ার সম্ভাবনা আছে। এর অন্যতম আরেকটা কারণ হচ্ছে ভলিউম। সর্বশেষ ওয়ার্কিং ডেজে যে ভলিউম দেখতেছেন আপনারা এখানে, এখানে ভলিউমটা তার কম আছে, এখানে যে ভলিউমটা কম দেখতেছেন আপনারা। সুতরাং ইপিজিএল এই মুহূর্তে অ্যান্টি অ্যাভারেজ করা যেতে পারে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, খান ব্রাদার্স, অনেক আলোচিত সমালোচিত স্টক, একেবারে সেটা সাপোর্ট জোনে আছে। এই যে সাপোর্ট জোন একেবারে দেখেন এভাবে আছে সে এখন। এর উপরে অনেক কাহিনী করলো, উপরে উঠলো, নিচে নামলো। তো 2025 সালের <clears throat> আগে যে সাপোর্ট জোন, এখানে এই মুহূর্তে খান ব্রাদার্স আছে, কিন্তু তার ট্রেন্ডটা কিন্তু নিচের দিকে, এটা আপনাদেরকে বুঝতে হবে। তার ট্রেন্ডটা কিন্তু নিচের দিকে, সে কিন্তু এভাবে একটা ছক রাখার তৈরি করে রাখছে, এই যেভাবে। এখন যদি এখান থেকে সে যদি ব্রেক করে উপরে না যায় তাহলে কিন্তু তার গন্তব্য নিচে। 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তার শেয়ারের প্রাইস 112 টাকা। সুতরাং সে যদি এইভাবেই থাকে এবং এখান থেকে যদি ব্রেক করে না যায় তাহলে তার গন্তব্য কিন্তু নিচের দিকে। কিন্তু এখন যে জায়গায় আছে, জায়গাটা আমি বলবো একেবারে খারাপ নয়। প্রিভিয়াস ছোটো একটা সাপোর্ট জোনে সে এখন অবস্থান করতেছে, এখান থেকে ব্রেক করে উপরে যাওয়ার সম্ভাবনা আছে। তার ভলিউমটাও ঠিক আছে, তবে রিক্সি শেয়ার, অনেক অনেক রিক্সি শেয়ার। হয়তো 2-3টা ওয়ার্কিং ডেজে যদি প্রফিট টেক করা যায় তাহলে হয়তো করা যেতে পারে। কিন্তু সে একবারে মানে আমি এটাকে কি বলবো, ওই যে সরল রেখায় যেটা চলে সে ঠিক ওই জায়গায় আছে। এর থেকে যদি নিচে আসে তাহলে কিন্তু গন্তব্য নিচে বহুদূর, একে আর খুঁজে পাওয়া যাবে না, স্টপ লস নিয়ে বের হয়ে যেতে হবে। হয় সে এখান থেকে ব্রেক করবে, না হলে নিচে আসলে স্টপ লস নিতে হবে। কিন্তু ট্রেড করার জন্য এই মুহূর্তে যেহেতু সে প্রিভিয়াস একটা সাপোর্ট জন্য এখন আছে, এখানে এন্ট্রি নেওয়া যায়। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, নাহি অ্যালুমিনিয়াম। যেহেতু ইন্ডেক্স অনেক নিচে নেমে আসছে, সে তার আগের যে সাপোর্ট জোনগুলো আছে কোনোটাকে সে এখন আর ধরে রাখে না। এখানে একটা সাপোর্ট জোন আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এগুলো কোনোটাই সে তার হিসেবে সে থাকার কথা ছিল এখানে, কিন্তু এগুলা কিছুই এখন আর নাই। বরং সে এখানে একটা রেসিস্টেন্স তৈরি করছে। এই যে আগে এখানে যে সাপোর্ট জোন, সরি এখানে যে সাপোর্ট জোনটা, এখানে যে সাপোর্ট জোনটা, এই জায়গায় যে সাপোর্ট জোনটা আছে, এখানে সে এই সিঁড়ি সরল রেখা একটা রেসিস্টেন্স তৈরি করছে। সে ছোটো একটা প্রফিট হয়তো টেক করা যেতে পারে এখানে, এই জায়গায় ছোটো একটা প্রফিট হয়তো টেক করা যেতে পারে। তবে পজিটিভ দিক হচ্ছে তার ভলিউমটা কম, ভলিউমটা খুবই কম। এখন এখানে যেখানে আছে এখানে ভলিউমটা খুবই কম। সো এখান থেকে প্রাইসটা কিছুটা আপে যাওয়ার সম্ভাবনা আছে নাহি অ্যালুমিনিয়ামের। এখন যে জায়গায় আছে জায়গায় অ্যান্টি নেওয়ার একটা সুযোগ আছে। তবে এইটুকু মাথায় রাখবেন, তার যে সাপোর্ট জোনগুলো আছে এগুলা কিন্তু ব্রেক করে সে নিচে চলে আসছে। এই সাপোর্ট জোনে তাকে রেসিস্টেন্সে যেতে অনেক সময় লাগবে, এই জায়গায় তাকে যেতে অনেক সময় লাগবে, এই জায়গায় অনেক সময় লাগবে। সুতরাং এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এখন মার্কেটের পজিশন এমন, 1-2 পয়সা, 10 পয়সা, 20 পয়সা প্রফিট হলেই প্রফিট টেক করতে হবে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইউসিবি ব্যাংক। এই যতক্ষণ যত স্টক নাহি অ্যালুমিনিয়াম বলেন, খান ব্রাদার্স বলেন, ইপিজিএল বলেন, মোটামুটি এটা 50-50 আপনি অ্যান্টি নিতে পারেন। কিন্তু এটাতে আমি এটাকে 80% আপনাকে সেফ জোন মনে করব। এই শেয়ারটাকে অ্যান্টি নেওয়ার ক্ষেত্রে অনেকটাই সেফ জোন আছে। এখানে প্রচুর পরিমাণ স্পট মানে এই জায়গাতে আটকা। এই যে ভলিউমটা দেখতেছেন না, এই টপ, এই তিনটা ভলিউম, এই তিনটা জায়গায়, এই তিনটা ভলিউমে সবুজ রঙের, এগুলা এখান দিয়ে আটকে আছে।
এই রেখাটা তার এই জায়গাগুলো আটকে আছে এবং সে এই তার আগের যে সাপোর্ট জোনটা আছে ওই সাপোর্ট জোনে কিন্তু সে এখন আছে। এই যে এখানে এই যে সাপোর্ট জোনটা এখানে সে এখন এখানে আছে, তার মানে এখানে সে লেনদেন করতেছে। এই জায়গায় সে যেহেতু লেনদেন করতেছে, এখানে এন্ট্রি নেওয়ার মতো একটা স্কোপ আছে। এবং ইন্ডেক্স অনেক মাইনাস হওয়ার পরেও ইন্ডেক্সের সাথে কিন্তু তার যে পড়াটা সেটার কিন্তু মিল নেই। আপনারা দেখবেন ইন্ডেক্স যেভাবে পড়ছে, এই শেয়ারগুলোর ইন্ডেক্স যেভাবে পড়ছে এটার মিল আছে, ইপিজিএল এর মিল আছে, নাহি আলম খান ব্রাদার্সের মিল আছে, নাহি অ্যালুমিনিয়ামের মিল আছে, কিন্তু ইউসিবি ব্যাংকের মিল নাই। সে কিন্তু একটা শক্ত অবস্থান ধরে রাখছে ইউসিবি ব্যাংক। সো আমি এই শেয়ারটাকে খুবই প্রেফার করি যে এই স্টকটাতে এন্ট্রি নিলে অন্তত 60 থেকে 70% প্রফিট করার সম্ভাবনা থাকবে বলে আমি মনে করি। কারণ এখানে প্রচুর পরিমাণে এই যে শেয়ারটাকে এইখান থেকে টেনে উপরে তোলা হয়েছে, অনেক উপরে নিয়ে গেছে স্মার্ট মানি। সুতরাং তারপর সে ডাউন করছে ঠিক, কিন্তু এখানে এন্ট্রি নিয়ে প্রফিট করা সম্ভব। আর একটা পজিটিভ দিক হচ্ছে তার ভলিউমটা কম, অনেক কমে গেছে, তার মানে স্মার্ট মানি শেয়ারগুলো সেল দিচ্ছে না। এরপর আর কোনো স্টক আছে কিনা, ইউনিয়ন ইন্স্যুরেন্স। ইউনিয়ন ইন্স্যুরেন্স হচ্ছে মানে 4-5% গ্যাপের জন্য 15-20 দিনের ভিতরে 4-5% গ্যাপ হবে এরকম একটা স্টক। এখান থেকে আপনারা প্রফিট টেক করতে পারেন। এখন যেখানে আছে সে অনেকগুলা, একটা দুইটা অনেকগুলো লাল ক্যান্ডেল তৈরি করছে এখানে, এবং সে মোটামুটি এই যে রেখা একটা এই রেখায় আছে। সর্বোচ্চ সে যদি নামে আমি মনে করি সেখানে নামতে পারে, এর নিচে নামার আর সুযোগ নাই। এখানে হয়তো 27 টাকা সে আসতে পারে। এই মুহূর্তে তার প্রাইস হচ্ছে 27 টাকা 40 পয়সা, এবং 27 টাকা সে আসছেও ঠিক। আর যদি একেবারে আরও বেশি আমি যদি তার গন্তব্য ধরি তাহলে সে এখানে আসতে পারে। আসলে এর নিচে সে আর যাওয়ার স্কোপ নাই। এই জায়গাটাতে সে আসতে পারে, এই জায়গায় 26 টাকায়, 26 টাকায় আসতে পারে। এর উপরে এর নিচে আর তার আসার আমি স্কোপ দেখি না। ডিসেম্বর ক্লোজিং স্টক, সুতরাং সেখান থেকে কিছুটা আপ মুভমেন্টে থাকবে। এবং তার আরেকটা ভালো দিক হচ্ছে তার এই যে রেসিস্ট্যান্সগুলো কিন্তু একটার পর একটা কিন্তু সে ব্রেক করে উপরে চলে গেছে, হ্যাঁ। এবং তার সাপোর্ট জোনগুলোকেও সে আসলে এভাবেই রাখছে, শুধু মার্কেট পড়ে যাওয়ার কারণে এই জায়গাটা তৈরি হয়েছে ইউনিয়ন ইন্স্যুরেন্স। তা না হলে কিন্তু সে এখান থেকেই ব্রেক করতো, এই জায়গাটা থেকেই ব্রেক করে চলে যেত উপরে। কিন্তু ইন্ডেক্স অনেক বেশি পতন হয়েছে, কিন্তু সেটা দেখেন ইন্ডেক্স অনেক বেশি পতন হয়েছে, কিন্তু সে কিন্তু পড়ে নাই, কিন্তু খুব বেশি পড়ছে বলে আমি মনে করি না ইউনিয়ন ইন্স্যুরেন্স। সুতরাং ইউনিয়ন ইন্স্যুরেন্সে আপনারা চাইলে 5-6% যে গ্যাপ আছে সেটা আপনারা প্রফিট টেক করা যেতে পারে। এখন ইন্ডেক্সে যদি আমি আসি, এই সব কিছুর সব কথা শেষ কথা হচ্ছে ইন্ডেক্স। ইন্ডেক্স যদি আগামী সোমবারে, রবিবারে মার্কেট বন্ধ, সোমবারে যদি এই যে পজিটিভ যে ইয়েটা, এই পজিটিভ ক্যান্ডেলটা তৈরি করছে, এখানে একটা লাল ক্যান্ডেল, যদি এর নিচে আর একটা লাল ক্যান্ডেল তৈরি করে তাহলে কিন্তু ইউসিবি ব্যাংক ছাড়া বাকি শেয়ারগুলো কিন্তু ডাউন ট্রেন্ডে চলে আসবে। এটা হচ্ছে মূল কথা। ইউসিবি ব্যাংক ছাড়া বাকি যে স্টকগুলো আছে এই স্টকগুলো কিন্তু আপনারা কিন্তু ডাউন ট্রেন্ডে দেখবেন। ইপিজিএল বলেন, খান ব্রাদার্স বলেন আর নাহি অ্যালুমিনিয়াম বলেন, শুধু ইউসিবি ব্যাংক ছাড়া বাকিগুলার গন্তব্য নিচের দিকে আসতে পারে। এরপর দ্বিতীয় কম পড়তে পারে ইউনিয়ন ইন্স্যুরেন্স, কিন্তু ইউসিবি ব্যাংকটা পড়ার সম্ভাবনা কম। এই মুহূর্তে আমি ইউসিবি ব্যাংকের ট্রেডিং শেয়ার হিসেবে ধরবো, কারণ তার মোটামুটি এখানে স্মার্ট মানির একটা প্রভাব আছে। তো আপনারা চাইলে এই স্টকগুলোতে কিছুটা হলেও আমি এই স্টকটাকে 70% আমি সেফ জোনে মনে করি, ইউসিবিকে আমি 80 থেকে 90% সেফ জোন মনে করি। আর এগুলো নাহি অ্যালুমিনিয়াম বলেন, খান ব্রাদার্স বলেন আর ইপিজিএল বলেন, এগুলোকে আমি 50-50 ধরতে পারি। চাইলে আপনারা এই স্টকগুলোতে এন্ট্রি অথবা অ্যাভারেজ করতে পারেন। আর হচ্ছে আপনারা আপনাদের নিজ দায়িত্বে নিজ সিদ্ধান্তে প্রাইসগুলো, শেয়ারগুলো কিনবেন এবং অ্যাভারেজ করবেন। আমার সিদ্ধান্তের উপরে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না। এই শেয়ারগুলো, এই ট্রেডিং স্টকগুলো চাইলে আপনারা এন্ট্রি দিতে পারেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।